রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর আমাদের রাজ্য তথা ভারতবর্ষের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। শুধুমাত্র শিক্ষিত ব্যক্তি নয়, প্রকৃত শিক্ষায় শিক্ষিত এক মানুষ গড়ার কর্মশালা হল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। সেই বিদ্যালয়েরই কর্ণধার তথা প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দজি মহারাজ রায়গঞ্জে এলেন এক শিক্ষা সেমিনারে যোগ দিতে। মঙ্গলবার সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রে অনুষ্ঠিত এই শিক্ষা সেমিনারে উপস্থিত থেকে শিক্ষার্থীদের মধ্যে প্রকৃত শিক্ষা ভাবনা জাগিয়ে তোলার উদ্দেশ্যে বক্তব্য রাখেন মহারাজ। সেই সঙ্গে বক্তব্য রাখেন রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ। একান্ত আলাপচারিতায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন ও তার শিক্ষা পদ্ধতি নিয়ে আলোকপাত করলেন ইষ্টেশানন্দজি মহারাজ।
ঠিক আছে। মহারাজ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষার্থী, তাদের অভিভাবক অভিভাবিকার কাছে একটা স্বপ্ন। দিনের পর দিন এই সাফল্য, কারণ
আমি অনেক সময় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর এক কথা বলে থাকি, যে একটু আগেও বললাম যে নরেন্দ্রপুর একটি আবাসিক বিদ্যালয়, ফলে একসাথে ছেলেরা থাকার সুযোগ পায়, তাদের মধ্যে মানে প্রত্যেকের আদান প্রদান, সুখ দুঃখ ভালোবাসার প্রত্যেকের সাথী হতে পারে। গ্রুপ ডিসকাশন বা একসাথে পড়ার একটা বড় সুবিধে পায় ছেলেরা। আর নরেন্দ্রপুরে একটা তপবনের মতো পরিবেশ রয়েছে, যে পরিবেশটা সত্যি সত্যি বাইরে থেকে গেলে, মানে এই প্রচণ্ড ভিড়ে ঠাসা পৃথিবী থেকে গেলে, কলকাতা থেকে গেলে নরেন্দ্রপুর নিজে নিজেই মনটাকে যেন শান্ত করে দেয়। আর যেহেতু একবারে ঘন্টায় বাঁধা জীবন, ছাত্রদের ডিসিপ্লিন লাইফ, মাস্টারমশাইদের ক্লাসরুমেও ভীষণ রকম ডিসিপ্লিন, মাস্টারমশাইরাও চেষ্টা করেন, সন্ন্যাসী মহারাজরা আছেন তারা চেষ্টা করেন, আর শিক্ষাকর্মী যারা আছেন তারাও নিরলস চেষ্টা করছেন। আর আরও একটি কথা, যে এই যে মানে করাল প্রকোপ যে মোবাইল ফোনের, সেই প্রকোপ থেকে কিন্তু আমাদের ক্যাম্পাস, মানে আমাদের স্কুল ক্যাম্পাসটি কিন্তু মুক্ত মুক্ত আমাদের ছাত্ররা মোবাইল ফোন ব্যবহার করতে পারে না।
মোবাইল,
এই সব মিলিয়ে রেজাল্ট ভালো হয় বা ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারছি।
বাংলা শিক্ষা বোর্ড, তবুও এই বাংলা শিক্ষা বোর্ডের বর্তমান শিক্ষা পদ্ধতি, এটা আপনাদের পক্ষে কতটা চ্যালেঞ্জিং?
খুব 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 যে চ্যালেঞ্জ খুব যে চ্যালেঞ্জিং হয় তা নয়, মানে যদি আমরা ঠিক ঠিকভাবে অনুশীলন করতে পারি, মাস্টারমশাই ঘড়ি ধরে সময় ধরে এবং যে সময় শিডিউল করে দেওয়া আছে সারা বছরের, সেই শিডিউল ধরে যদি এগিয়ে নিয়ে যান তাহলে নিশ্চয়ই ভালো করা যায়, খুব খুব অসুবিধে হওয়ার কারণ নেই।
কোথাও কি নরেন্দ্রপুর ইংরাজি শিক্ষা ব্যবস্থার থেকে পিছিয়ে?
না, নরেন্দ্রপুরে দুটি মাধ্যমই একসঙ্গে বর্তমান এবং আমাদের ক্লাস এইট পর্যন্ত ছাত্রদের ইংরেজির জন্য কিন্তু বেশ জোর দেওয়া হয়। প্রয়োজন হলে আরও কিছু এক্সট্রা বইও পঠন পাঠনের সঙ্গে যুক্ত, সিলেবাসের সঙ্গে যুক্ত, যেগুলো ছেলেদের ইংরেজি মানে বেশ স্ট্রং করতে, একেবারে ভিত্তি স্থাপন করতে কিন্তু সহায়তা করে।
নরেন্দ্রপুরে চান্স পাওয়াটা অভিভাবকদের কাছে একটা স্বপ্ন, কি টিপস দেবেন?
ওই একই কথা, নরেন্দ্রপুরে চান্স পাওয়ার জন্য আমরা তো ছাত্রদের একটি প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে নিই, কিন্তু সেই প্রবেশিকা পরীক্ষাটা কিন্তু প্রথম থেকেই বেশ জোরদার হয়, কঠিন হয় বলা যেতে পারে। একসঙ্গে অনেক ছেলে পরীক্ষা দেয় এবং সেইটার সিলেবাস ওই ধরে ধরে যদি এগোনো যায় এবং ছাত্রকে যদি সেইভাবে তৈরি করা যায়, মানে শুধুমাত্র মুখস্থর উপর কিন্তু নির্ভর করে না, কটি প্রতিশব্দ জানলো, কটি জেন্ডার চেঞ্জ জানলো, তার উপর কিন্তু খুব একটা এই প্রতিযোগিতার পরীক্ষাটা নির্ভর করে না। ছাত্র তাৎক্ষণিক বুদ্ধিমত্তার সাথে কতখানি প্রশ্ন সলভ করে আসতে পারলো, উত্তর দিতে পারলো, সেটি কিন্তু প্রত্যেক বছর যাচাই করে নেওয়া হয়। তো ফলে একই সঙ্গে মেধা এবং তাৎক্ষণিক উপস্থিত বুদ্ধি সবটাই কিন্তু কাজে লাগে।
শেষ প্রশ্ন, বর্তমান শিক্ষা পদ্ধতি কি বলবেন?
দেখুন, সমস্ত শিক্ষা পদ্ধতিই কিন্তু মানে প্রুফ, ফুল প্রুফ তা নয়। সমস্ত শিক্ষা পদ্ধতিতেই কোনো না কোনো জায়গায় অসুবিধে অসুবিধে সবকিছু রয়েছে, সেই নিয়েই আমাদের এগোতে হবে। এবং বর্তমানে যে ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, খুব একটা অসুবিধে হওয়ার কথা নয় যদি আমরা নিজেদের মতো করে আরেকটু একটু স্বাধীনভাবে একটু সাজিয়ে নিই, নিজেদের মতো করে ভেবে নিই, তাহলে নিশ্চয়ই ভালো রেজাল্ট করা যায়, সাফল্য আসা সম্ভব।
স্যার, কি নাম আপনার?
আমি অভিজিৎ কুমার দত্ত, এই সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের প্রধান শিক্ষক।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকের কর্মসূচি বলতে আজকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দজি মহারাজ তিনি এসছেন। অ্যাকচুয়ালি হঠাৎ করেই এটা একটা সুযোগ হয়ে গেল, তারা এসছিলেন, আসবার কথা ছিল। গতকালই ছাত্রছাত্রীরা আসতে শুরু করেছে স্কুলে অনেকদিন পর। তাই আমার মনে হলো যে যেহেতু এখানে নরেন্দ্রপুর রামকৃষ্ণ বিদ্যালয়ের শিক্ষক প্রধান শিক্ষক আসছেন, তাহলে পরে তাদেরকে তাকে দিয়ে তার মাধ্যমে যদি ছাত্রছাত্রীদেরকে একটু উদ্বুদ্ধ করা যায়, তাহলে পরে হয়তো কিছুটা ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হবে। সেই কারণেই এরকম একটা প্রোগ্রাম আজকে রেখেছি। আমরা একটা শিক্ষা বিষয়ক সেমিনার আজকে স্কুলে আয়োজন করেছি। আর যেহেতু আমাদের বিদ্যালয়ে পঁচাত্তর বৎসর পূর্তি উৎসবের বর্ষ চলছে, বর্ষব্যাপী অনুষ্ঠানের একটা অংশ হিসেবে তিনি এসছেন এবং তিনি ছাত্রছাত্রীদের সামনে তার বক্তব্য রাখছেন।
ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে বলে আপনার মনে হয়?
আমি তো আশা করি যে তাদের মতো একজন মানুষ, এরকম মানুষ তাদের পদার্পণে যেমন আমাদের আমরা উপকৃত হব, ঠিক তার পাশাপাশি ছাত্রছাত্রীরাও নিশ্চিতভাবে উপকৃত হবে। আগামী দিনে তাদের পথ চলার দিশা তারা পাবেন নিশ্চিতভাবে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors.
Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.